প্রস্তুতি খুব একেবারে মারাত্মকভাবে চলছে, তুঙ্গে। মাইক প্রচার অলরেডি চলছে, গাড়ি গাড়ি গাড়িতে মাইক বেঁধে এলাকায় প্রচার চলছে। প্যান্ডেল অলরেডি হয়ে গেছে। যেহেতু বৃষ্টি বাদল চলছে, যার কারণে অ্যাডভান্স ওখানকার স্থানীয় নেতৃত্বরা প্যান্ডেলের কাজ কমপ্লিট করে ফেলেছে প্রায়, এবং যাতে করে সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে যায় যে আমাদের দলের নেতা, আমাদের সবার প্রিয় ভাইজান, ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি গোটা পশ্চিমবঙ্গে এই ওয়াকফ নিয়ে মানুষকে সচেতন করছেন, সঠিক তথ্যটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন যে ওয়াকফ সম্পত্তি যেটা সরকার নিজেরা আত্মসাৎ করা বা মানে কি বলবো দখল করার যে অপপ্রচেষ্টা চালাচ্ছে, তার জন্য যে আইন এনেছে সেই আইনের কোথায় কোথায় কি প্রবলেম আছে, কোন বিষয়গুলো এই আইনের ক্ষতিকারক, সেইগুলোকে তুলে ধরে সাধারণ মানুষকে বোঝানোর আমরা চেষ্টা করছি। যদিও বিষয়টা বর্তমানে বিচারাধীন, সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত, যে কোনো রায় আসার পর্যন্ত আমরা এই সচেতনতার কাজ করে যাব এবং সুপ্রিম কোর্টের রায় পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব কি ধরনের লড়াই সংগ্রাম আমরা করব। তো বাসন্তীর যে সমাবেশ, সেই সমাবেশ দীর্ঘদিনের মানুষের অপেক্ষা। নওশাদ ভাইকে তারা অনেকদিন ধরে চেয়েছে এখানে জনসভার জন্য। অবশেষে সেই প্রত্যাশা পূরণ হওয়ার লক্ষ্যে কিন্তু শাসক দলের বুকের যন্ত্রণা এখানে বেড়ে গেছে। ইতিপূর্বে দুটো প্রোগ্রাম হয়েছে, সেখানে প্রচুর তৃণমূলের কর্মী সমর্থক তারা ISF এ যোগদান করেছে। এই সরকার তৃণমূলের দ্বিচারিতা, মুখ্যমন্ত্রীর যে ধরনের বয়ান, এই আন্দোলনকে প্রতিবন্ধক কথা লাগানোর যে অপপ্রচেষ্টা এবং ওয়াকফ আন্দোলন করতে যাওয়া সাধারণ কর্মী সমর্থক মানুষদের ওপরে যে ধরনের কেস, মিথ্যা কেস লাগিয়ে তাদেরকে দমন পীড়ন করার যে অপপ্রচেষ্টা চলছে, তার বিরুদ্ধে মানুষ কিন্তু আজকে ফুঁসে উঠছে। এবং এই সরকারের যে অমানবিক দৃষ্টিভঙ্গি এবং প্রকৃতপক্ষে মিথ্যাচার, তার জবাব দেওয়ার জন্য আজকে বাসন্তীর মানুষ প্রস্তুত হচ্ছে। এরকম মুহূর্তে এই সভাকে বানচাল করার জন্য বিভিন্ন রকম অপপ্রচেষ্টা চালাচ্ছে। প্রশাসনের বারে বারে বলা হচ্ছে যে তাদের উপরে চাপ আছে। যে স্থানে সভা করার জন্য আমরা স্থির করেছি সেই জায়গাতে প্রত্যেকটা দলই সভা করে যে কোনো না যে কোনো কারণে, তাদের কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করে না, কোনো রকম কাগজ চায় না। কিন্তু এখানে বিভিন্ন রকম বিড়ম্বনা তৈরি করার চেষ্টা করছে এবং বলছে এ কাগজ আনো, সে কাগজ আনো, ওই কাগজ আনো, এই জায়গার দাগ খতিয়ান ধরে পারমিশন আনো। সরকারি ল্যান্ডের পারমিশন কে দেবে? আজ পর্যন্ত কেউ কোনোদিন ওখানে পারমিশন নিয়ে কাজ করেনি। সেখানে আমাদেরকে এই প্রোগ্রাম বানচাল করার জন্য তারা এই অপপ্রচেষ্টা চালাচ্ছে। আশা করি ওখানকার সাধারণ মানুষ এই অপপ্রচেষ্টাকে উপেক্ষা করে এই সভা সম্পন্ন করবে। প্রশাসনকে বলবো মেরুদণ্ড সোজা রেখে, সবার জন্য যে আইন, ISF এর জন্য সেই আইন, এইভাবে আপনারা দেখার চেষ্টা করুন, নইলে কিন্তু দল যাবে, সরকার যাবে, চাকরি আপনাকে করতে হবে। আর এই যে অপপ্রচেষ্টা চালাচ্ছেন, এর জবাব সাধারণ মানুষ একদিন আপনার থেকে নেবে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সেই কারণে বলবো ISF কে প্রতিবন্ধকতা লাগানোর চেষ্টা করবেন না। ISF যে লড়াইটা করছে, জনগণের হকের লড়াই করছে, জনগণের মনের যন্ত্রণা বুঝে সেই মাফিক তারা রাস্তায় নেমে জীবন পাত করে লড়াই করছে, সরকারের অন্যায়কে ধরিয়ে দিয়ে সরকারের অন্যায়ের কে প্রতিহত করার চেষ্টা করছে, সরকারের দ্বিচারিতা, মুখোশধারী যে কাজ কারবার, সংখ্যালঘুদের মসিয়া, এই জিনিসটা আজকে খুলে পড়েছে, যার কারণে মানুষ দলে দলে তৃণমূল ছেড়ে ISF এ যোগ দিচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে আপনি প্রতিবন্ধক তৈরি করার চেষ্টা করে খুব বেশি কিছু করতে পারবেন না।
কিছুদিন আগে দেখলাম যে তৃণমূলে একটা বড় ভাঙন, বাসন্তীতে ISF এ যোগদান করে একাধিক মানুষ, সেই কারণে কি শাসক দল ভয় পাচ্ছে?
হ্যাঁ, শাসক দল ভয় পাচ্ছে, যার কারণে প্রশাসনকে প্রেসার দিচ্ছে। আর প্রশাসন মাথা খারাপ হয়ে গিয়ে উল্টো পাল্টা বকে যাচ্ছে, এটা আনো, সেটা আনো, ওটা আনো, এই করে যাচ্ছে, যাতে করে ওখানকার স্থানীয় ISF নেতৃত্বরা মানে মেন্টালি ডিস্টার্ব হয়। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। কিন্তু তাতে খুব বেশি কিছু হবে না, সাধারণ মানুষ তৈরি এবং এই সভা ঝড় বৃষ্টি বাদল যাই হোক হবে। আমাদের নেতৃত্ব বলে দিয়েছেন, আমি হার হালাতে ওই সভাতে হাজির হব এবং বৃষ্টিতে যতটা মানুষই আসবে সেটা নিয়েই সভা হবে।
ওই দিন কি কেউ কোনো শাসক দল থেকে ছেড়ে কেউ জয়েন হতে পারে?
সেটা অলরেডি দুটো হয়ে গেছে জয়েনিং।
আর এরপরে কি হবে না হবে এখনো পর্যন্ত আমার কাছে সেভাবে খবর আসেনি, তবে হলে হতে পারে। তবে আমরা ওই সবার মধ্যে জয়েনিং এর প্রোগ্রামটা রাখবো না, কারণ ওই অল্প সময়ের মধ্যে আমাদের নেতৃত্ব তার যে মূল সভার যে উদ্দেশ্য সেটাকে মানুষের সামনে তুলে ধরা আমাদের মেন লক্ষ্য। যদি কেউ জয়েন হতে চায় আমরা তাকে আবার আলাদাভাবে জয়েনিং এর অন্য ডেট করাবো।
এই সভাটা কি ওয়াকফ আইন বিরোধী না সামনে লোকসভা?
না, আমাদের যা প্রোগ্রাম হচ্ছে সেটা মূলত ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এর যে আইনটা আনা হয়েছে সেই সম্পর্কে সচেতন করা মানুষকে, সেটা করছি। আর তার সঙ্গে সঙ্গে এই যে পেহেলগাঁও যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যে দুঃখজনক ব্যাপার, এবং এই যে সন্ত্রাসবাদীরা তারা যেভাবে সাধারণ মানুষকে মার্ডার করলো, হত্যা করলো, এটাকে তীব্র নিন্দা জানিয়ে আমরা এই সভাগুলো করছি। পাশাপাশি সরকারের কাছে আবেদন করছি যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের খুঁজে বার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করা হোক, সেটাও মানে আমরা এই সভার মধ্য দিয়ে বলছি। পাশাপাশি আজকে বর্তমানে রাজ্য সরকারের 26,000 মানে চাকরিজীবী, 26,000 শিক্ষক, তাদের আজকে চাকরি চলে গেছে, তাদের সংসারের দুরবস্থা, তাদের চোখের জল, তাদের উপরে আবার লাঠিপেটা, এইগুলোকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের সুরাহার দাবি জানিয়ে তাদের জীবন জীবিকার পরবর্তী জীবনে কি হবে তার সুরাহা করার দাবি জানিয়ে এই আমাদের মিটিংগুলো আমরা অর্গানাইজ করছি।
কত মানুষ হতে পারে বাসন্তীতে?
মানুষ তো সাড়া পাচ্ছি ভালো, হাজার দু তিনেক লোক তো অবশ্যই হবে। যতই ঝড় ঝঞ্ঝা বৃষ্টি হোক, ওয়েদার খারাপ আছে, প্রকৃতি এখন কি পজিশনে যাবে জানি না, তারপরেও বলবো 2-3 হাজার লোক আশা করি অবশ্যই হবে।
ISF শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবে?
অবশ্যই ISF এর শীর্ষ নেতৃত্ব পীরজাদা নওশাদ সিদ্দিকী এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে থাকবেন।